কয়েকদিন ধরেই বেশ আলোচনায় রয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী শবনম ফারিয়া। সামাজিক মাধ্যমে তার স্ট্যাটাস ঘিরে প্রায়ই আলোচনায় উঠে আসেন তিনি। এবার এমনই এক ঘটনায় আবারও উঠে এলো অভিনেত্রীর নাম। তবে এবার তিনি আর স্ট্যাটাস দেননি। তার নামে ভুয়া এক স্ট্যাটাসের জেরেই নেট দুনিয়ায় চলছে তোলপাড়। সম্প্রতি শবনম ফারিয়ার নামে একটি ভুয়া পোস্ট ভাইরাল হয়েছে, যেখানে অন্তর্বর্তী সরকারের বিষয়ে বেশ সমালোচনা করতে দেখা গেছে তাকে। পোস্টে তিনি এটিও উল্লেখ করেছেন যে, হাসিনা সরকার দেশ পরিচালনার সময় কোনো পোস্ট ডিলিট করতে হয়নি। ফারিয়ার এই পোস্ট ঘিরে বেশ উত্তাল সামাজিক মাধ্যম। অবশেষে ভাইরাল হওয়া সেই ভুয়া পোস্টের ব্যাখ্যা দিয়েছেন অভিনেত্রী। ভুয়া পোস্টের ছবি শেয়ার করে ফারিয়া লিখেছেন, আমি গত ৩ দিন ধরে জ্বরে আক্রান্ত। আমি কোনো স্ট্যাটাস পোস্ট করিনি কোনো বিষয়ে। বিশেষভাবে রাজনীতি বিষয়ক এই পোস্ট সম্পূর্ণ এডিটেড। হাসিনা সরকারের আমলে গত ১৫ বছরে কয়েক হাজার পোস্ট ডিলিট করতে হয়েছে উল্লেখ করে তিনি বলেন, আপনাদের অবস্থা এত খারাপ যে এখন এডিট করে অন্যদের নামে পোস্ট চালিয়ে নিজেদের কথা বলতে হচ্ছে। আমি এই পোস্ট দিয়েছি ভেবে যারা খুশি তারা প্লিজ খুশি হবেন না, এইটার সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই। বর্তমানে অভিনয় থেকে নিজেকে আড়াল রাখতে দেখা যাচ্ছে শবনম ফারিয়াকে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তবে এবার নতুন এক অধ্যায় শুরু করতে যাচ্ছেন ফারিয়া। বিচারক হিসেবে পর্দায় ফিরতে চলেছেন তিনি। শীঘ্রই দেশের একটি বেসরকারি চ্যানেলে শুরু হতে যাওয়া কমেডি অনুষ্ঠানের বিচারকের আসনে বসবেন এই অভিনেত্রী।